সম্প্রতি চীনে বাংলাদেশের একটি প্রতিনিধি দল চিকিৎসা নিতে গেছে। তো এই সংবাদটি ফলাও করে মিডিয়া এসেছে এবং একটা সংবাদ সম্মেলন হয়েছে যখন গিয়েছিল দলটি। তো এটা বাংলাদেশের স্বাস্থ্য খাতের জন্য কতটা মঙ্গলজনক বা স্বস্তির খবর বা স্বস্তির কিনা আদৌ, এটা বিষয়টা যদি একটু বলেন।
আসলে বাংলাদেশ থেকে 14 সদস্যের যে একটি দল চীনে গিয়েছে, এটিকে আসলে বাংলাদেশের চিকিৎসার জন্য স্বস্তিদায়ক বলা যাবে না। কেন যাবে না? কারণ হচ্ছে আমরা হয়তো তাদেরকে যথাযথ ট্রিটমেন্ট দিতে পারি নাই বা আমাদের চিকিৎসা সেবায় তারা হয়তো সন্তুষ্ট না, যে কারণে তাদেরকে দেশের বাইরে যাওয়ার একটা চিন্তা করতে হয়েছে। তবে চীনে চিকিৎসার যে বিষয়টা আসলো, এটাকে বলা হচ্ছে যে চীনে চিকিৎসার একটা নতুন দ্বার খুলেছে এই জন্য বলা হচ্ছে এটাকে পজিটিভলি নিচ্ছে। কারণ হচ্ছে আমরা জানি যে ভারতের সাথে আমাদের কিছু দ্বন্দ্বের কারণে ভারতের চিকিৎসার প্রক্রিয়াটা সেটা বন্ধ আছে, এই কারণে চীনে এখন মানুষ চীনমুখী হচ্ছে বা চীনমুখী হবে সামনের দিনে। এই জন্য বলা হচ্ছে যে এটা একটা নতুন দ্বার। তবে আলটিমেটলি যতদিন না পর্যন্ত আমাদের চিকিৎসাটা উন্নত না হবে ততদিন পর্যন্ত আসলে খুব ভালো একটা ফলাফল বয়ে আনবে না। এই জন্যে দেখেন 2019 সালের একটা ডেটা বলছে বাংলাদেশ থেকে প্রতি বছর প্রায় 5,000 মানুষ দেশের বাইরে চিকিৎসা নিতে যায়। এতে করে কি হয়, প্রায় 370 হাজার কোটি ডলারের মতো মানে বাংলাদেশ থেকে অর্থ কিন্তু চলে যাচ্ছে, শুধুমাত্র হ্যাঁ বিদেশ চলে যাচ্ছে এই চিকিৎসার সেবার পিছনে।
বিদেশে যাচ্ছে।
এটি কিন্তু বাংলাদেশের জন্য বিশাল একটা অর্থনৈতিক ক্ষতি। তো আমরা যদি আমাদের চিকিৎসাটাকে উন্নত করতে পারি বা আমাদের চিকিৎসাটা যদি আজকে চীনের মতো হতো, ইন্ডিয়ার মতো হতো, তাহলে হয়তো বাংলাদেশ থেকে এই অংশটা যেত না। আরেকটা বিষয় হচ্ছে উল্টো বিভিন্ন দেশ থেকে কিন্তু বাংলাদেশে আসতো, যদিও এখনো আসছে, তবে সেই সংখ্যাটা তো আসলে সন্তোষজনক না, বরং এর তুলনায় অনেক অনেক গুণ যাচ্ছে। তো এটাকে আসলে আমি স্বস্তিদায়ক বলবো না আর কি।